Hello everyone, welcome to my another new mini vlog video. Vlog বলতে আমার এক অডিয়েন্স, আমার এক ভালোবাসার মানুষ, আমার এক ভালোবাসার দর্শক, যিনি ঢাকা থেকে আমার জন্য কিছু Shopping করে পাঠিয়েছেন, সেটাই আজকে আপনাদের দেখাবো তিনি আমার জন্য কি কি পাঠিয়েছেন। প্রথমেই আপনাদের যেই জিনিসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে পার্লের ব্রেসলেট, যেটা আমার জন্য উনি পাঠিয়েছেন। অনেক অনেক thanks, আমার এটা অনেক পছন্দ হয়েছে, কালারটা জাস্ট ওয়াও ছিল, আমি এটা অনেক পরবো, thank you.
এরপর আপু আমার জন্য একটা টি শার্ট পাঠিয়েছে। টি শার্টটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সামনে প্রিন্ট করা। টি শার্টটা আমার কাছে এতটা ভালো লেগেছে, জাস্ট আমি গরমের মধ্যে পরে অনেক আরাম পাবো। অনেক অনেক thank you আপু আমাকে এত সুন্দর একটা টি শার্ট গিফট করার জন্য।
এরপর এই জিনিস দুইটা দেখে আমি এতটা খুশি হয়েছি জাস্ট বলার বাহিরে। আমার জন্য দুইটা পাঞ্জাবি পাঠিয়েছে আপু। একটা পাঞ্জাবি হচ্ছে বাটিকের মধ্যে, এই পাঞ্জাবিটা এতটা সুন্দর ছিল, এতটা কোয়ালিটিফুল আর এতটা সফট আর এতটা মানে সুতার দিক থেকে এতটা কোয়ালিটিফুল ছিল, পরে আমি অনেক আরাম পাবো। এরপর এই পাঞ্জাবিটাও সাদার মধ্যে প্রিন্ট করা, এতটা সুন্দর ছিল, হোয়াইটের মধ্যে হলুদ কালারের যে প্রিন্টটা, আমি অনেক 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 খুশি এত সুন্দর পাঞ্জাবি পেয়ে। মানে আমি এই জিনিসটা দেখার পরে পুরাই সারপ্রাইজ যে আপু আমার স্কিন কেয়ারের কথাও ভেবেছে, আমার জন্য আড়ংয়ের আর্ট আড়ং আর্ট থেকে একটা সাবান পাঠিয়েছে। একটা অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে আমি আড়ংয়ের এই অ্যালোভেরা সাবানটা ইউজ করি, একদম অথেন্টিক সাবান, হাতে বানানো। আর এই ফেস প্যাকটাও আমি মাঝে ইউজ করেছিলাম, কয়েকদিন ইউজ করা হয়নি। Thank you so much আমার স্কিন কেয়ারের কথা ভেবে আমাকে পাঠানোর জন্য। ও মাই গড, আপু আমার জন্য আরেকটা পাঞ্জাবি পাঠিয়েছেন। জাস্ট আমি এই কালারটাকে এত ভালোবাসি, ওশেন ব্লু কালার আমার কাছে অনেক ভালো লাগে, সি গ্রিন কালার বলে এটাকে, আমার অনেক ফেভারিট একটা কালার। আমার কয়েকটা রং অনেক পছন্দ, এর মধ্যে হচ্ছে ব্ল্যাক, মেরুন, মাস্টার্ড কালার, পাশাপাশি এই সি গ্রিন কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। Thank you আপু এত সুন্দর একটা পাঞ্জাবি আমাকে গিফট করার জন্য। মানে এই জিনিসটা, এই যে পাউচ ব্যাগটা আড়ংয়ের তাগা থেকে পাঠিয়েছে আমার জন্য আপু। মানে একটা মানুষ কত কি চিন্তা করে আমার জন্য Shopping করেছে। অবশ্য আমার সমস্ত লাইফ স্টাইল হয়তো তিনি ফলো করেন, আমার লাইফ স্টাইল দেখেন, আমি কি সমস্ত জিনিস ইউজ করি, কোন জিনিসগুলো ইউজ করতে ভালোবাসি। আমার জন্য স্কিন কেয়ার থেকে শুরু করে পাঞ্জাবি, পাউচ ব্যাগ, বই সবই পাঠিয়েছে। Thank you আপু এত সুন্দর একটা ব্যাগ আমার জন্য গিফট পাঠানোর জন্য। এরপর যে জিনিসটা আমি খেয়াল করলাম, সুন্দর সুন্দর কয়েকটা ঝুড়ি আমার জন্য পাঠিয়েছে। আর এই চামিচটা আমার জন্য পাঠিয়েছে আপু, একটু ট্রেডিশনাল লুক, নারিকেল দিয়ে করা, নারকেলের খোলস দিয়ে করা, আর হাত কাঠ কাঠের হাতল, দেখতে অনেক সুন্দর আর ট্রেডিশনাল ট্রেডিশনাল লুক আসে। আর এই ঝুড়িগুলো পাঠিয়েছে তিনটা সেট, একটা ঝুড়ির সেট তিনটা করে। জাস্ট আমি এগুলোর মধ্যে অনেক কিছুই রাখতে পারবো, ফলও রাখতে পারবো, কাজের জিনিসগুলোও রাখতে পারবো। ওয়ান আমার জন্য কয়েকটা বইও পাঠিয়েছেন আপু, thank you so much আপু এত সুন্দর সুন্দর গিফট করার জন্য। আর সকলকে ধন্যবাদ আমার ফুল ভিডিওটা দেখার জন্য। সবাই ইউটিউব দেখে থাকলে আমার প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। আর পরিশেষে ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ।